সরস্বতী পূজা ঠাকুর দেখতে যাবে এখন বের বেরু করতে। তো তিউকে শাড়ি পরানো হচ্ছে, ব্লাউজ পরেছে, শাড়িটা একটু কিছুটা পরানো আমি পরালাম, পুরোটা পারছিলাম না বলে এখন মা করছে। ওকে একটু এদিকে নে। যে শাড়ি পরছে তার কোনো খবর নেই, সে মোবাইলে ঢুকে যাচ্ছে।
দেখি দেখি, হাত সরা।
তো
কিন্তু একটা সেফটি পিন লাগবে তো না?
ওয়াও, দেখো এটা হলো সরস্বতী পূজার সাজ। তুমি কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ? আতিও কোথায় যাচ্ছ?
তাহলে একটু একটু রাখ দেখি।
এই ছোট।
হ্যাঁ।
আতিও কোথায় যাচ্ছ?
ছোট তো।
বাবাকে বলো, বাবাকে বলো কোথায় যাচ্ছ?
বড় না।
বলে সরস্বতী ঠাকুর দেখতে।
এই তো।
কত সুন্দর সেজেছে, পুন চাই পুন চাই। দেখো এটা হলো আমার সরস্বতী, এই যে আমার সরস্বতী ইয়েলো শাড়ি পরেছে, আবার নেভি ব্লু ব্লাউজ পরেছে। কিন্তু সরস্বতী জানে না সরস্বতী কি করছে, সরস্বতী মোবাইলে ঢুকে গেছে পুরো।
আরেকটা দাও তো।
তুমি কোথায় যাচ্ছ মা? সরস্বতী ঠাকুর দেখতে। দেখো কি সাজ দিয়েছে। দেখো এই যে আমার সরস্বতী নিজে নিজে লিপস্টিক পরেছে। দেখো এই যে লিপস্টিকটা কোথায় দেখে দেখাও, এই ছোট অল্প একটু পড়েছে। লাগিয়ে দাও, লাগিয়ে দাও, জামার নোংরা লেগে যাবে, নাহলে লেগে গেছে। এখন চুল বাঁধা বাকি আছে। দেখো, সরস্বতী নিজে নিজেই সাজছে। হ্যাঁ খোলো খোলো খোলো, খুলতে পারছো না এবার? যা, এই হ্যাঁ সাজো সাজো সাজো। এই দেখো, এই দেখো, ওই দেখো, নিজে নিজেই সাজছে। দেখো মেকআপ বক্স খুলে নিজে নিজেই সাজছে। হয়েছে হয়েছে, আর লাগবে না, আর লাগবে না, হয়েছে হয়েছে হয়েছে, লাগিয়ে দাও, আটকে দাও, আটকে দাও। সরস্বতী মানে এখন চুল বাঁধছে আর কাকে একজনকে ফোন করছে, কাকে ফোন করছে আমি জানি না। কাকে ফোন করছো? দুদুকে ফোন করছো? আচ্ছা না, দুদুকে, জেঠুকে ফোন করছি।
রিজু বল।
ও রিজু, রিজু, রিজু বলেছো? রিজু কাকা না বলে বলছে রিজু। দেবে দেবে মা, তোকে দেবে মা। বলো রিজু কাকাকে। কাকে ফোন করছো? হ্যাঁ, কাকে ফোন করছো বলো? পিপিকে। আচ্ছা, কি পিপিটার নাম কি? প্রীতি পিপি, প্রীতি পিপি। আমার এই যে সরস্বতী চুল বাঁধা হয়ে গেল।
চল চল ওঠো।
সরস্বতী এখন নজর টিকা লাগাচ্ছি, সরস্বতীর জন্য নজর না লাগে। সরস্বতীর ঘুম পেয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আগে ঘুমাতে দেওয়া যাবে না সরস্বতীকে। সরস্বতীকে এবার ক্লিপ পরানো হয়েছে। ক্লিপটা কত সুন্দর।
বন্ধ।
যা জুতো পরাও।
Welcome to my YouTube channel Teeya Vlog. আজকে আমরা সরস্বতী পূজায়, মানে দুদিন সরস্বতী পূজা পড়েছে, সানডেতে আমি তিয়া ওর মা বেরোচ্ছি। এই দেখো তিয়া একটা মিষ্টি ড্রেস পরেছে, শাড়ি পরেছে, তোমাদের দেখাবো কি কি করে শাড়িগুলো পরেছে।